ইসাহাকের উচ্চশিক্ষার দায়িত্বভার নিলেন জঙ্গিপুরের পুলিশ জেলার এসপি অমিত কুমার সাউ ও ফরাক্কা থানার আইসি নীলোৎপল মিশ্র। দারিদ্রতাকে দূরে সরিয়ে ফেরি করে মাধ্যমিক পরীক্ষায় নূর জাহানারা স্মৃতি হাই মাদ্রাসায় প্রথম হয় ইসাহাক আহমেদ। দরিদ্র মেধাবী ইসাহাকের উচ্চশিক্ষার দায়িত্ব ভার নিলেন জঙ্গিপুরের পুলিশ জেলার এসপি অমিত কুমার সাউ ও ফরাক্কা থানার আইসি নীলোৎপল মিশ্র। ইসাহাকে শামশেরগঞ্জ ব্লকের একটি বেসরকারি স্কুলে একাদশ শ্রেণীতে বিজ্ঞান বিভাগে ভর্তি করা হয়। পুলিশ প্রশাসনের সহযোগিতায় উচ্চ শিক্ষার স্বপ্ন বাস্তবায়ন হওয়ায় খুশি ইসাহাক আহমেদের পরিবার।
পড়াশোনা করাতে খুবই কষ্ট হয় আমাদের। গ্রামে ফেরি করে ওর থেকে আমরা চেটে দুটো বিড়ি বাঁধি, তা থেকে আমরা ছেলে মেয়েকে পড়াশোনায় সাহায্য করি। ডক্টর হইতে চাইছে,
তাতে
ডাক্তার হইতে চাইছে।
তো অনেক খরচ।
আছে আমাদের এসপি সাহেব আছে, আমাদের আইসি সাহেব আছে, নুরজাহান মাদ্রাসার হেড স্যার আছে, তাদের সাহায্যে আমরা ছেলেকে এগিয়ে নিয়ে যাচ্ছি।
একসময় যেখানে শিক্ষার নাম গন্ধ ছিল না, এখনো যেখানে বাল্যবিবাহ, অ্যান্ড্রয়েড নেশা, পরিযায়ী শ্রমিকদের বসবাস মতো অন্ধকার বাস্তবতা নিত্যসঙ্গী। দু হাজার পঁচিশ সালের হাই মাদ্রাসা পরীক্ষায় বিদ্যালয় থেকে অংশ নেয় উননব্বই জন শিক্ষার্থী। এর মধ্যে পাশ করেছে সত্তর জন বলেই জানা গেছে। তাদের মধ্যে তিনজন হিন্দু উপজাতি এসসি ছাত্রী সফলভাবে উত্তীর্ণ হয়েছে। একসময় যে অঞ্চল বহুত্ববাদ বা শিক্ষার আলো থেকে বঞ্চিত ছিল, সেই একই জায়গায় আজ মানবিক মূল্যবোধ আর সহনশীল শিক্ষার গর্বিত নজির তৈরি করেছে। তবে গোটা সফলতার মাঝে সবচেয়ে উজ্জ্বল হয়ে উঠেছে একটি নাম, ইসাহাক আহমেদ।
ছোটো থেকেই আমার বাবা মা অনেক কষ্ট করে আমাকে পড়াশোনা করালছে। তারপর তো আমাদের সংসারটা অত মানে ধনী নয়, বড় লোকের মধ্যে নয়, গরিবের ভিতরে। তবুও আমাকে অনেক কষ্ট করে পড়াশোনা করালছে।
বাবা কি করে?
বাবা হকারি করে।
কোথায় করে?
গ্রামে সাইকেলে করে। হ্যাঁ।
কি করো তুমিও পড়াশোনার ফাঁকে?
আমি আমিও ওই বেচি বাচ্চাদের জামা কাপড়, তারপরে ওড়না হয়, কিন্তু সেটা মেনিয়ে নিই, তারপরে পড়াশোনা চালিয়ে যাই।
ইসাহাক একজন ফেরিওয়ালা, দরিদ্র পরিবারের ছেলে। বাবা সারাদিন ফেরি করে ও মা বিড়ি বেঁধে সংসার চালান। সাত ছেলে মেয়ে ও স্বামী স্ত্রীর সংসারে মোট নয় জন সদস্য।
বাবা কাপড় ফেরি করে, কখনো সাইকেলে কখনো মাথায় বোঝা বয়ে। মা সারাদিন ঘরের কাজ করে বিড়ি বাঁধে। বাবার সঙ্গে সংসারের হাল ধরতে এবং পড়াশোনার খরচ জোগাতে মাঝে মাঝেই ইসাহাক গ্রামে গ্রামে ফেরি করে, কোন রকমে সংসার চলে। কিন্তু সেই ঘামে ভেজা মনের মধ্যেও সে বুনে রেখেছিল পড়াশোনা করে দারিদ্রতা কাটিয়ে মানুষ হবে। সকাল সন্ধ্যার হকারি শেষে রাতে আলো জ্বালিয়ে পড়েছে, আর সেই ফলস্বরূপ সে পেয়েছে সাতশো আটাত্তর নম্বর, সম্ভবত ব্লক স্তরে তৃতীয় স্থান। নূর জাহানারা স্মৃতি হাই মাদ্রাসায় প্রথম স্থান হয়েছে তার।
এটা মানে জঙ্গিপুর পুলিশ ডিস্ট্রিক্ট একটা নতুনভাবে আমরা একটা পরিকল্পনা নিয়েছি কি যারা ভালো করে পড়াশোনা করছে, যারা মেধাবী ছাত্র ছাত্রীরা আছে, ওদেরকে আমাদের তরফ থেকেও কিছু করা উচিত। ওদের কোনো রিকোয়ারমেন্ট থাকলে, কিছু দরকার থাকলে অবশ্যই আমরা as a part of administration আমাদেরকে সহযোগিতা করা উচিত। আমরা ভাবলাম কি আমাদেরকে এটা ফেলিসিটেট বা ওর অ্যাসিস্ট্যান্স দেওয়া দরকার আছে। তো তারপরে ফরাক্কা থেকে কন্ট্যাক্ট, আইসি ফরাক্কা থেকে কন্ট্যাক্ট করে ওর কি অ্যাসিস্ট্যান্স লাগবে, তো ও বললো কি আমার অ্যাডমিশন ভালো স্কুলে হয়ে গেলে আমার ভালো করে পড়াশোনা আমি করতে পারবো। তো তার তারপরে আমরা যোগাযোগ করে ও টু পাবলিক স্কুলে ওর অ্যাডমিশন করিয়ে দেওয়া হয়েছে।
Murshidabad থেকে কৌশিক অধিকারীর রিপোর্ট, লোকাল এইটিন বাংলা।